Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার সাদা কাঞ্চন ফুলের গাছ। এই দেখুন, স্ক্রিনে দেখুন, এইরকম সাদা রঙের ফুল হয়। তা এই গাছ যখন ছোট অবস্থায় বসানো হয়েছিল, এই গাছের পরিচর্যা এবার আমি আপনাদের বলি যে অনেক সময় দুঃখিত আমি বলেই দিই সকলকে যে আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, তাই আমি একা হাতে ভিডিও করি। অনেক সময় পটিং ভিডিও আমি দেখাতে পারি না। তা যাই হোক, আমি আপনাদের সেই জন্য ক্ষমা প্রার্থী বলে দিই। তা সেই সময় ভিডিওটা পটিং মুহূর্তে ভিডিও আমি দেখাতে পারিনি। অবশ্য তারপরে আমি এ টু জেড পরিচর্যা সব কিছুই আমি বলে দিয়েছিলাম। যারা দেখেননি সেই ভিডিওটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। তা গাছটা দেখুন কত সুন্দর অভাবনীয় গ্রোথ, সাথে প্রচুর প্রচুর ফুল ফুটছে। তা এই মুহূর্তে আমি গাছে ফুল অবস্থা দেখাতে পাচ্ছি না, কুঁড়ি দেখাচ্ছি, কেননা এখানে আমাদের যে পুজোর জন্য অনেকে হয়তো ফুল এখান থেকে তুলে নিয়েছে। তা যাই হোক, আজকে আমি কিন্তু সমস্ত কুঁড়িই দেখতে পাচ্ছি। অবশ্য এরপরে আমি ফুলের ছবি তুলে রাখবো অনেক সময়, মানে বা ফুলের ভিডিও করে রাখবো, শর্টের মাধ্যমে হলেও আপনাদের আপডেট দেখিয়ে দেব। তা দেখুন কী হারে কুঁড়ি এসেছে, প্রচুর প্রচুর কুঁড়ি এসেছে গাছটা। আর এখন বর্ষা, যে বৃষ্টি জল পাচ্ছে, গাছ খুব তাড়াতাড়ি গ্রোথ হচ্ছে, গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসছে, ফুল ফুটছে, খুব সুন্দর পাতা পরিষ্কার থাকছে। আর এই এই গাছের কি বলুন তো একটা মানে এটা একটা বৈশিষ্ট্য বলতে পারেন যে এই যে হালকা হালকা যে হলদে ভাব, এটা কোনো ভয়ের কিছু নেই, এটা এর ন্যাচারাল আর কি, এর একটা বৈশিষ্ট্য। তা এটা দেখে নতুন বাগানিরা ভয় পাবেন না। আপনারা হয়তো ভয় পেতে পারেন যে সবুজ পাতা হঠাৎ এরকম হলুদ হয়ে যাচ্ছে কেন। না, এটা বন্ধুরা এটা হলুদ না, এটা একটা বৈশিষ্ট্য বলতে পারেন। তাই কাঞ্চনে, সাদা কাঞ্চনে এটা একটা হয়ে থাকে আর কি, সবুজ গাঢ় সবুজের সাথে এরকম একটা হালকা হলদে ভাব থাকে। তা দেখুন এখানে যে কাউডাং কম্পোস্ট ব্যবহার করা হয়েছিল, প্রচণ্ড কালো একটা গোবর সার, যেটা পুরনো খুব, এই পুরনো গোবর সার খুব কার্যকরী। তা নতুন বাগানিরা খবরদার কাঁচা গোবর আপনারা দেবেন না, অন্তত এক বছরের পুরনো গোবর সার কিন্তু আপনারা ইউজ করবেন। গোবর সার যদি না পান তাহলে আপনারা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার ইউজ করবেন। একটু গোল করে খুঁড়ে নেবেন, দিয়ে এখানে ফেলে রাখবেন। সাথে সাথে কিছুটা হাড় গুঁড়ো, কিছুটা যে শিংকুচি, কিছুটা রক্তসার বা চামড়া সার দিয়ে দেবেন। গোল করে খুঁড়ে দিয়ে মাটিটা চাপা দিয়ে দেবেন। তাহলে কি হবে, এটা এই সময় খুব ভালো পচে, খুব গাছ ভালো তার যে খাদ্য উপাদান পাবে, গাছ ভালো বৃদ্ধি পাবে, গাছে প্রচুর কুঁড়ি আসবে, প্রচুর প্রচুর ফুল পাবেন আপনারা। মানে খাবার সাথে এই যে জলটা যে পাবে, খুব কার্যকরী এখন।
তো এটা আমাদের মাসে মাসে এটা করতে হবে। অনেকে কী ভাবেন যে সময় টময় অত নেই, মাটিতে বসিয়ে দিলাম ব্যাস অটোমেটিক ফুল হবে। হ্যাঁ বন্ধুরা, হবে, হবে না তা নয়। এবার একটু বলে রাখি, এক এক জায়গার এক এক রকম মাটি, মানে কোনো অঞ্চলের মাটিটা একটু বেশি উর্বর, কোনো অঞ্চলে কম উর্বর। সেই জন্যে আমরা কী করবো, যেরকম টবে যেরমভাবে কেয়ার করি আমরা, যেভাবে খাবারটা দিই সেভাবে আমরা মাটির গাছেও মানে যে বাগানের গাছেও আমরা খাবার দিতে পারি, সাথে আমরা স্প্রেও দিতে পারি। তাহলে কি হবে, এখানে আরও প্রচুর প্রচুর আমরা ফুল পাবো, এটাই আমার বলা। এই গাছটা আমাদের পাঁচিলের থেকেও বেশি লম্বা হয়ে গেছে। এটা আমরা কি করব, সমস্ত এখন কুঁড়ি আছে গাছে, প্রচুর কুঁড়ি আছে, ফুলগুলো নিয়ে আমরা কি করব, প্রুনিং করে দেবো। প্রুনিং করলে কি হবে, অনেকে গাছ কাটতে ভয় পান, মানে শাখা ছাড়তে ভয় পান। না বন্ধুরা, একদম ভয় পাবেন না। শাখা ছাড়লে কি হবে, আপনাদের যে সেখান থেকে অনেক ব্রাঞ্চ আসবে, আর বেশি ব্রাঞ্চ আসা মানেই বেশি বেশি কুঁড়ি আসবে, বেশি ফুল পাবেন, গাছটার খুব ভালো শেপ আসবে, আকার আসবে। অতএব এই প্রুনিংটা অবশ্যই আপনাদের করতে হবে। আর বর্ষার সময়, বৃষ্টির সময় প্রুনিং করলে খুব ভালো হয়, খুব তাড়াতাড়ি শাখাটা আসে, খুব তাড়াতাড়ি পাতা আসে। আর হ্যাঁ, একটা জিনিস আমাদের করতে হবে কি, প্রুনিং করার পর যে কাটা অংশে সেখানে আমাদের একটা ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিতে হবে। আপনারা যে কোনো ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে পারেন, তবে আমি এই বর্ষাকালীন সবসময় আমরা যে ফাঙ্গিসাইড ইউজ করতে বলি সেটা হচ্ছে ব্লু কপার বা ব্লাইটক্স, মানে হচ্ছে কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড। সেটা আমরা এখন গাছে সাত দিন অন্তর যখন বৃষ্টিটা থাকে না, যখন একটুখানি আবহাওয়াটা ভালো থাকে, তখন আমরা স্প্রে করে দিই, যাতে কোনো ফাঙ্গাসের অ্যাটাক না হয়, গাছ গাছ খুব ভালো থাকে, সেটা আমরা করি। আর কি করি, যে গাছের গোড়াটা যাতে ঠিক থাকে, মাটিটা যাতে ঠিক থাকে, সেই জন্য আমরা নিম খোল মাটিতে মিশিয়ে দিই। তাহলে এই দুটো জিনিস এখন আপনাদের হাতের কাছে রাখতেই হবে। আপনারা টবের গাছেই বলুন বা মাটির গাছেই বলুন, এই যে নিম খোল আর যে ফাঙ্গিসাইড, এই দুটো আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে গাছ খুব ভালো থাকবে। আর এখন আমরা লিকুইড খাবার দিই না, মানে যে ফাঙ্গাসের ভয়ে। অনেক সময় দেখা যাচ্ছে যে মাটিতে আমরা লিকুইড খাবার দিতে বলি, হ্যাঁ মাটিতেও আমরা প্রয়োগ করি, ওখানটা চত্বরটাকে গোল করে খুঁড়ে সেই খোঁড়া অংশে ডিরেক্ট গোড়াতে আমরা দিই না, পাশ দিয়ে আমরা দিয়ে দিই। কিন্তু এখন আর আমরা লিকুইড খাবারটা দিচ্ছি না, যেহেতু এখন বৃষ্টি পড়ছে। কেন বৃষ্টিতে আমি বলেছি যে যে বৃষ্টির জলে পুষ্টিমৌল আছে, নাহলে অনেক সময় আমরা দেখা যাচ্ছে খোল পচা জল বা ওই যে সবজির খোসা পচা জল বা আপনার যে পেঁয়াজের খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা কলার খোসা থেকে কী হয়, গাছ পটাশিয়াম পায় জৈবভাবে। তাই এগুলো আমরা এখন এই বৃষ্টির মধ্যে দিচ্ছি না। তবে একটা কাজ করতে পারেন আপনারা, যে সবজির যে খোসাটা, সেই খোসাটা কিন্তু আপনারা এই যে মাটির যে গোড়ার যে চতুর্দিক দিয়ে ছড়িয়ে আপনারা মাটি চাপা দিয়ে দিতে পারেন। ওটা কিন্তু এই সময় জল পেয়ে পচে যাবে, পচে গাছে কিন্তু খাদ্য উপাদান পাবে গাছ। এটা কিন্তু করতে পারেন আপনারা।
আর যদি ভালো আবহাওয়া হয়, জলটা যদি বন্ধ হয়, তখন আপনারা যে কলার খোসা বা পেঁয়াজের খোসার জল দিতে পারেন, বা আপনারা কলার খোসাটাকে কুচি কুচি করে কেটে ওই যে গোড়ার চতুর্দিক দিয়ে যেভাবে গোল করে খুঁড়েছেন মাটিটা, সেইভাবে কলার খোসাটা দিয়ে পেঁয়াজের খোসাটা দিয়ে আপনারা মাটি চাপা দিয়ে দিতে পারেন। সেটাও কিন্তু ওটা আস্তে আস্তে মাটির সাথে ডিকম্পোজিং হয়ে, মানে মাটির সাথে পচে গিয়ে ডিকম্পোস্ট হয়ে অবশ্যই গাছকে খাবার যোগান দেবে। এটা অবশ্যই আপনারা করুন, তাহলেই দেখবেন আপনাদের সাদা কাঞ্চন ফুলের গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসবে, গাছে প্রচুর ফুল ফুটবে, গাছ সুস্থ থাকবে, সতেজ থাকবে। এই টিপসগুলো অবশ্যই মেনে চলুন। আর এখন তো সূর্যালোকটা একটু কমই হয়, মেঘ যুক্ত আকাশ, মানে মেঘ, আকাশে মেঘ আছে, মাঝে মধ্যে জল তো পড়েই যাচ্ছে, সেই জন্য ওরা যেভাবে মানে একটা সাধারণভাবেই ফুল ফুটবে, যেভাবে যেটুকু যে আলোর আভাতেই। হ্যাঁ, এমনি এগুলো কী বলুন তো, ঠিকমতো যে সূর্যালোক পেলে কি হবে, গাছের নিজের যে দেহের যে খাদ্য সরবরাহটা ভালো হবে। হ্যাঁ, এখানে ফুলের কালারটা খুব ভালো হবে, ফুল খুব ভালো ফুটবে। এটা তো আপনারা জানেন নিশ্চয়ই যে সূর্যালোকটা খুব দরকার। তা আমি যেভাবে বলি নতুন বাগানিদের জন্য, সেইভাবেই আপনারা গাছ করুন, তাতে কি হবে আপনারা শিখতে পারবেন। হ্যাঁ, অনেকে হয়তো অধৈর্য দিয়ে অন্তত এই আট মিনিটের ভিডিও আপনারা দেখতে পান না, আমি বলি যে অন্তত একটু ধৈর্য দিয়ে আপনারা ভিডিওগুলো দেখুন। এইবার কিছু শিখতে গেলে একটু তো বড় ভিডিও হবে, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। তা আমি সব কিছুই বলে দিলাম, খাবার, স্প্রে, সব কিছুই। আর একটা বলবো, এই গাছে অনেক সময় দেখা যাচ্ছে মাকড়, অনেক সময় মিলিবাগের আক্রমণ হয়। তা মাকড় মিলিবাগ যাতে না আসে সেই জন্য আপনারা যে একতারা এক গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবেন পনেরো দিন অন্তর। একতারাটা কি হয়, মিলিবাগের জন্য খুব কার্যকরী, আর মাকড়ের জন্য কার্যকরী হচ্ছে একটা যে জৈব কীটনাশক কাকা, ওটা এক এম এল এক লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবেন, ওটাও পনেরো দিন অন্তর। এই দুটো ওষুধ রেখে দেবেন, তাহলে আপনাদের কাঞ্চন ফুলের গাছ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সতেজ থাকবে। তা নতুনরা আশা করছি আমার এই ভিডিওটা বুঝতে পেরেছেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের বাগানের মাটিতে হোক বা টবের মাটিতে হোক আপনারা এই যে সাদা কাঞ্চন ফুল প্রতিস্থাপন করুন। আর আগামী দিন প্রচুর প্রচুর আপনারা ফুল পান, আর আমাকে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.